শান্ত, সুন্দর আর গুছানো এক জনপদ ভাংবাড়ি চর। হেমন্তের সকালের মৃদু শীত কাটিয়ে যখন রোদ উঠল, তখন চরের মানুষের ব্যস্ততা যেন শুরু হয়ে গেছে। কেউ ঘাস কেটে বাড়ি ফিরছে, আবার কেউ বা গবাদি পশু নিয়ে চলছে মাঠের দিকে। চর মানেই জীবন জীবিকার মিশেলে গড়া এক অসমাপ্ত গল্প, যেখানে শুরুটাও সংগ্রামের আর শেষটাও সংগ্রামের। একে একে নিচে নামছে ঘাটে অপেক্ষমান যাত্রীরা। ওপার থেকে মাত্রই একটি খেয়া নৌকা এসে ভিড়ল এপারের ঘাটে। ঘাটে যে সকল যাত্রী অপেক্ষমান ছিল তারা ধীরে ধীরে এগিয়ে চলছে নৌকার দিকে। ঘাটে এসে ভিড়ার সাথে সাথে নৌকা থেকে নামতে শুরু করলো যাত্রীরা। এর মধ্যে অনেকেই মাছ বিক্রি করতে এসেছে এপারের ঘাটে। দুর্গম যমুনা নদী থেকে যারা সারা রাত মাছ ধরেছিল তারা এখন বিক্রি করবে এপারের ঘাটের বাজারগুলোতে। সারা রাত নদী থেকে বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ ধরে এনেছে এই জেলে ভাইয়েরা। টাটকা এসব মাছ বিক্রি হবে এপারের হারগিলা ভাতসহ মাহমুদপুর হাটে। এবার আমাদের নৌকায় ওঠার পালা। নতুন এক জনপদ দেখা আর আপনাদের দেখানোর কৌতূহল মাথায় নিয়ে আমরাও যাত্রী হলাম এই নৌকার। এ যাত্রায় আমরা একা নই, আমাদের সঙ্গী চরের অগণিত মানুষ। শীতের আগমনে নদীর পানি কমতে শুরু করেছে। আর কিছুদিনের মধ্যে যমুনা পরিণত হবে এক মরুময় প্রান্তরে। দক্ষ নাবিক সিফাত ভাই চালাতে থাকলো নৌকা। বয়স কম হলেও অভিজ্ঞতার কোনো কমতি নেই। নতুন পলিজমা চরগুলোতে ফুটেছে কাশফুল। বিকাল হলে ফুলপ্রেমিকরা ছুটে আসে এই কাশবাগানে। আমাদের সামনে দিয়ে দ্রুতগতিতে এগিয়ে চলছে আরও একটি খেয়া নৌকা। এই খেয়া নৌকার গন্তব্য দূরের গুঠাইল হাট। হাটবার মানে চরের মানুষের এক মহাব্যস্ততা। ছেলে, বৃদ্ধ, যুবক সবাই মিলে ছুটে চলে হাটগুলোতে। দেখতে দেখতে আমরা চলে এলাম ভাংবাড়ি চরের ঘাটে। চরের খেয়াঘাট মানে বহু মানুষের মিলন মেলা। নৌকা কাছে ভিড়তেই সবাই নামতে শুরু করলো একে একে।
উত্তপ্ত দিনে কেউ আর এক মুহূর্তের জন্য বাইরে থাকতে রাজি না। তীব্র গরমে আমাদেরও অবস্থা একেবারে নাজেহাল। ঘাটে নামার সাথে সাথে আমাদের চোখে পড়ল গ্রাম বাংলার সেই চিরচেনা দৃশ্য। সাইকেল চালিয়ে ছুটে চলছে এক যুবক ভাই।
এক পাশে যমুনা নদী আর অন্য পাশে বিস্তৃত ফসলের মাঠ। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি ভাংবাড়ি চরে। ভাংবাড়ি চরের মূল বসতিতে যেতে হলে আমাদের এভাবেই নদীর পাড় ধরে এগোতে হবে 2 থেকে 3 কিলোমিটার। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নের ভাংবাড়ি চরে। যমুনা নদীর দুর্গমে অবস্থিত এই ভাংবাড়ি চর। আজ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভাংবাড়ি চরের অপরূপ সুন্দর প্রাকৃতিক রূপবৈচিত্র্য এবং সাধারণ মানুষের জীবনযাপন। কাকা, কতদিন থেকে আছেন এই পেশার সাথে? কতদিন থেকে?
পেশা বয়স খানি খানি নদী।
বয়স কিরকম হবে?
40-45।
তার মানে মোটামুটি বুদ্ধি হওয়ার পর থেকে এটার সাথেই।
হুম হুম, এটার সাথে।
আপনারা কি শুধু এই নদীতেই মাছ ধরেন?
হ্যাঁ, এই নদীতে।
আচ্ছা, তো এখন মাছের কি অবস্থা? এখন কেমন মাছ পাওয়া যায়?
এখন তো মনে করেন মাছ নাই, এনা মাল নালা বেশি হয়েছে না, তো ওখান মারা নাকি পেট বাঁচান নাকি, বোঝেন নাই।
আপনাদের দলে কয়জন আছেন আপনারা?
আমরা 9 জন।
9 জন।
হুম।
তাতে প্রতিদিন কত টাকার মাছ বিক্রি হয়?
4000, 5000, 10,000, আর কদিন ঘুরেও আসি, এটা কি ঠিক নাই।
এত পরিশ্রম করার পরে কি পোষায় এইটুকুতে?
এখন মনে করেন যে ওই 5000 টাকা মাছ বেচলে 9 গামলা তেল খরচ বাদ দিয়ে 500, 450 এর অংশ পাওয়া যায়, বুঝছেন, এক কামলা বেচতে।
তার মানে এটা না ওই পেট বাঁচানোর জন্য আর কি, খুব একটা লাভ করা যায় না।
হুম হুম, না না।
চরের মানুষের অন্যতম সম্বল গবাদি পশু। যেহেতু চরগুলোতে গবাদি পশু লালন পালন করা অনেকটাই সহজ, তাই তো চরের মানুষেরা অন্য অন্য পেশার পাশাপাশি গবাদি পশু লালন পালন করে সমান তালে। আজকের আকাশটা একটু বেশি উত্তপ্ত, তাই তো গবাদি পশুগুলোকে গোসল করাতে ব্যস্ত চরের কৃষকেরা। এদিকে চর থেকে যারা ঘাস কেটে এনেছিল তারা এখন ঘাস ধোয়ায় ব্যস্ত।
বাড়িতে অতিথি আসায় রান্না হয়েছে পিঠা। এই পিঠাকে কি বলেন? তেলের পিঠা। আচ্ছা, তেলের পিঠা রান্না হয়েছে মাটির চুলায়।
দুর্গম এসব চরগুলোতে বড় গাছের উপস্থিতি খুব একটা লক্ষ্য করা যায় না। ক্লান্ত কৃষকেরা আশ্রয় নিয়েছে ধইঞ্চা গাছের ছায়ায়। চারপাশে যেহেতু কোনো গাছপালার উপস্থিতি নেই, তাই ছোট এই ধইঞ্চা গাছগুলোই তাদের ছায়ার একমাত্র ভরসা। পুরুষদের পাশাপাশি মহিলারাও স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। তাই তো মহিলারা পালন করছে ছাগল।
কি কমু, নদী ভাঙ্গা মানুষ, আমরা অভাবতী থাকি। আঙ্গের সুখ শান্তি আল্লাহ রহম আল্লাহ যেখানে দিছে এখানে মধ্যে থাকা নাগে।
বাজারঘাট কোথায় করেন?
বাজার ঘাট মাউতপুর করা হয়,
এখান থেকে তো অনেক দূরে।
অনেক দূরে। না নাগে 15 টাকা বাবা, আকলে অবস্থা ভিজে ব্যবস্থা করা লাগে।
আপনারা কয় দিনের বাজার একসাথে করেন? হ্যাঁ,
টাকা অল্প হলে অল্প বাজারে আনা লাগে, বেশি হলে বেশি আনা লাগে, না খাইলে কষ্টই করা লাগে।
এক সপ্তাহ বাজার একবারে করি।
এইভাবে চলাফেরা করি আমরা।
মানে জীবন যেভাবে চলতেছে মানায় নিছেন।
হ্যাঁ, এই কষ্টই বাবা।
আপনাদের পোলাপানেরা পড়াশোনা কোথায় করে?
পড়া আসি না বাবা, করা আর ফেনিকে দুইটা ছেলে বিয়ে করছে, অগরে বউ ছেলে নড়ে করে ধীরে খা।
করে রে ভাই না মূর্খ।
শিক্ষা টিক্ষা কিছুই নাই।
না বাবা না,
হঠাৎ করে কেউ অসুস্থ হইলে তখন
আল্লাহ আল্লাহর উপরে নি ভরসা, আল্লাহ যে শুকায় কই শুকাই থাহা নেব
নিয়ে যেতে হতে মরে
চিকিৎসার কোনো ব্যবস্থা নেই।
না, এই অবস্থায় আঙ্গে থাহা লাগে।
ব্যবস্থা।
আত্মীয় বাড়ি, আত্মীয় বাড়ি যান।
রাত্রি বাড়ি।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার এই যে হারগিলা।
এখানে কার বাড়ি?
এবারে যে মনে করেন যে মিরিদার বাড়ি।
মেয়ের বাড়িতে যাইতেছেন?
হ্যাঁ,
এই মিষ্টি পান সুপারি, মিষ্টি পান সুপারি, মাছও আছে।
হ্যাঁ, মাছ মাছ আছে।
গ্রামীণ এসব এলাকাগুলোতে এখনও মেয়ের জামাই বাড়ি বা জামাই বাড়ি যাওয়ার জন্য মানুষের যে আয়োজন, সেই আয়োজনে পান, চুন, জর্দা, সুপারি এগুলো অবশ্যই থাকবে। গ্রামীণ এই রীতি এই মানুষগুলো এখনও ধরে রেখেছে দারুণভাবে। যমুনা নদী বেষ্টিত উপজেলা ইসলামপুর। ইসলামপুরের পাশ দিয়ে এঁকে বেঁকে বয়ে গেছে যমুনা নদী। যমুনা নদীতে যেখানেই চর জেগেছে সেখানেই তৈরি হয়েছে উর্বর জমি। এই উর্বর জমিগুলোতে প্রচুর পরিমাণে শস্য জন্মে। এর মধ্যে অন্যতম হল মাসকালাই। চারপাশে ধুধু চর, চরের মাঝখানেই ছোট্ট একটি বসতি। বাড়ির চারপাশে নেই কোনো গাছপালা, নেই কোনো ছায়ার ব্যবস্থা। নির্জন এই বিরানভূমিতে আবাস গড়েছে এক স্বপ্নবাজ মানুষ। জামালপুরের ইসলামপুরের এই চরাঞ্চলগুলোতে এভাবেই নানা ধরনের দুর্ভোগ কাঁধে নিয়ে মানুষ বসবাস করে বছরের পর বছর। একেবারেই দুর্গম একটি চর এই ভাংবাড়ি। আমরা খেয়া নৌকা থেকে নেমে প্রায় 2 কিলোমিটারের মতো রাস্তা পায়ে হেঁটে এভাবেই বসতিতে প্রবেশ করেছি।
চরের দুরন্ত ছেলেরা পানিতে খুঁজে বেড়াচ্ছে জোঁক। আমাদের কাছে এটি ভয়ের ব্যাপার হলেও এই ছেলেদের কাছে এটি খুবই সামান্য ব্যাপার।
চরের গৃহস্থ বাড়ি। আমরা এই মুহূর্তে প্রবেশ করছি ভাংবাড়ি চরের দুর্গমের একটি গৃহস্থ বাড়িতে।
এপাশে লাউয়ের মাচা। দুর্গম এসব চরগুলোতে গৃহস্থ বাড়ির চারপাশে বিভিন্ন ধরনের সবজির মাচা আমরা সবসময় লক্ষ্য করে থাকি। এখানে হাঁস মুরগি রাখার জন্য একটি ছোট্ট খুরকি ঘর, আর এপাশেই হচ্ছে তাদের গোসলের জায়গা। চারপাশে সন্ধ্যারা বেষ্টিত এই ধরনের জিনিস আমরা চরাঞ্চলগুলোতে বরাবরই লক্ষ্য করি। দুর্গম এই চরাঞ্চলগুলোতে মানুষের যেখানে ন্যূনতম চাহিদাগুলো পূরণ করাই দুষ্কর, সেখানে বিলাসিতা তো চিন্তাই করা যায় না। এপাশে পাট শুকাতে দেওয়া, হয়তো এই পাটগুলো একটু দেরিতে কাটা হয়েছে, যার কারণে তারা দেরিতে এই পাটগুলো শুকাচ্ছে। ছোট্ট দুটি বাড়ি, এপাশে গরু রাখার জায়গা, আর সামনেই হচ্ছে রান্নার জায়গা। চরের সব মানুষজন বিভিন্ন ধরনের পাটখড়ি, কাইসা, যেটাকে আমরা সন বলি, সেগুলো দ্বারা তাদের রান্নার জ্বালানি ব্যবহার করে থাকে। এখানেও আমরা সেই ধরনের দৃশ্যই দেখতে পাচ্ছি। এপাশে আরেকটি ঘর। চরে এখন চলছে মানুষের পুরোদমে ব্যস্ততা। সবাই এখন মাঠের কাজে ব্যস্ত, তাই তো চরের এসব বাড়িঘরগুলোতে মানুষের উপস্থিতি খুব একটা লক্ষ্য করা যায় না। গাছে ঝুলছে দেশীয় কলা। চরের এসব মানুষের ন্যূনতম চাহিদাগুলো পূরণ করার জন্য তারা বসতবাড়ির আশেপাশেই নানা ধরনের ফসলের আবাদ করে থাকে। যেখান থেকে বাজারে যেতে হলে 2 কিলোমিটার পায়ে হেঁটে নৌকা, তারপর নৌকায় করে যেতে হয় দূরের বাজারে, যেটা অনেকের ক্ষেত্রে প্রতিদিন যাওয়াটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। তাই তো সাদামাটা জীবনযাপনে অভ্যস্ত এই মানুষেরা ঘরের চারপাশেই বিভিন্ন ধরনের সবজির আবাদ করে থাকে, যেন ন্যূনতম প্রয়োজনগুলো তারা বাড়ির চারপাশ থেকেই মেটাতে পারে। উপরে সজনা গাছ, আর সজনা গাছে এঁকে বেঁকে উঠে গেছে একটি দুধকুশি গাছ, যেটাকে আমরা ধুন্দল বলে চিনে থাকি। গাছে একটি ধুন্দলও চলছে। আর সামনের বিস্তীর্ণ ফসলের মাঠে জন্মেছে মাসকালাই। কাকা, তাহলে এই চরে কত বছর থেকে?
ওরা 32 বছর আগে নদী আসছিল।
আপনি কি শুরু থেকে এই চরেই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে তিনজন, মেয়ে তিন।
সবার কি ছেলেরা কি এখানেই থাকে?
ছেলে ওই নদী ভাঙা ভর বাড়িতে বাড়ি করছি।
হুম।
জমি কিনে হয়নি, পয়সা নেই, অভাব, ওই জমি করতে বাড়ি আছি এখন।
এটা কট নিয়ে বাড়ি করা?
না, এটা কট না,
এটা নিজের? আচ্ছা আচ্ছা। তো এমনিতে চরে সব মিলায় কেমন আছেন?
ইনশাল্লাহ আছে ভালো।
আপনার বয়স কেমন হইল কাকা?
ওই এক বছর।
101 বছর। কিন্তু আপনাকে দেখে কিন্তু কোনোভাবে বোঝা যায় না আপনার বয়স 101 বছর। প্রিয় বন্ধুরা, এই ভাংবাড়ি চরে এসে দেখা হলো বয়োজ্যেষ্ঠ একজন আঙ্কেলের সাথে। আঙ্কেল নিজের মুখে যেটি বলছে ওনার বয়স 101 বছর, কিন্তু আমি স্বচক্ষে দেখে কোনোভাবেই আমার মনে হচ্ছে না ওনার বয়স এত হতে পারে। চরের এ সকল পরিশ্রমী মানুষেরা বয়সের সাথে দারুণভাবে পাল্লা দিয়েছে। বয়স বেড়ে 101 বছরের ঘরে চলে গেলেও তার শরীর এখনও অনেকটাই শক্ত। নিজে কাজকর্ম করতে পারেন এখনো,
কাম করে খুব করে
সব কাজকর্ম চলাফেরা তো একাই করতে পারেন, সমস্যা হয় না।
অত কাম করে।
আপনি কি জাতের ধান রোপণ করছেন এখানে?
39।
চরে আমরা দেখি 39-এর আবাদটা অনেক জায়গায় দেখি।
হ্যাঁ, 39।
এটা ধান কেমন হয় এখানে?
ধান মোটামুটি ভালোই হয়, করাতে ওরা 2 মণ করে ধান হয়।
আচ্ছা, বিষ দেন নাই, ঘাস মারা, অনেক ঘাস হইছে।
ঘাস মারা বীজ দেয় নাই।
এটা ধান উঠানোর পরে কি লাগাবেন আবার?
এর বাদে ইরি ধান।
এটা আবার ধান করবেন?
জি।
আপনারা ভুট্টা করেন না এখানে?
ভুট্টা করি তো, ভুট্টা এই পাশে হয় না, ওই যে গেলে হয় যে।
এটাই হয় না, এই জমিতে হয় না, পাশের জমিতে হয়।
না, এই জমিতে আমরা
এখানে আমরা দেখলাম ভালো মাসকালাই লাগাইছে।
হয় যে গেলে মাছ কালাই।
মাসকালাই তো ভালোই হয় না?
হ্যাঁ, এই মাছ কালাই তুলে আবার ভুট্টা বেরো।
মাসকালাই উঠানোর পরে আবার ভুট্টা করবে।
হুম।
আমরা আরও একটি বসত বাড়িতে উঠছি। এই বসত বাড়িগুলো চরের অন্য অন্য বাড়ির থেকে একটু উঁচুতে, যার কারণ এখান থেকে খুবই কাছেই হচ্ছে উত্তাল যমুনা নদী। যখন যমুনা নদী বর্ষাকালে যমুনা নদী ফুলে পেঁপে আরও বড় হয়, ওই সময় এই চরের মানুষদের চরের এ সকল বাড়িতে টিকে থাকাটাই অনেক কষ্টসাধ্য। যার কারণে যার যার সামর্থ্য রয়েছে তারা অনেকটা উঁচুতে বাড়িগুলো তৈরি করার ব্যবস্থা করেছে। আর যাদের সেই ব্যবস্থা নেই তারা হয়তো বর্ষার সময় এই চরগুলো থেকে চলে যাবে অন্য জায়গায়, কোনো আশ্রয় কেন্দ্রে অথবা ওপারের হারগিলাবাদে। চরের বাড়িতে গবাদি পশু রাখা, উপরে আউরি ঘর, আউরি ঘরের নিচে, এভাবেই গবাদি পশুগুলো সারা বছর তারা লালন পালন করে থাকে। এখানে হচ্ছে খড়ের গাদা, পাশেই হচ্ছে সুন্দর সাজানো গোছানো পরিপাটি চরের ঘর। আরও একটি বসতির সামনে। এখন আমি যে জায়গাটিতে আছি এখানে একসাথে বেশ কয়েকটি ঘর। এই ঘরগুলো আসলে এখানে যারা ভাগী অংশী বা একজনের নিজেদের ভাই বা চাচাতো জ্যাঠাতো যে ভাই, তাদেরই এখানে অবস্থান।
এপাশে রাখা লাকড়ি, এই লাকড়িগুলো দিয়েই হচ্ছে চরের মানুষ রান্নার কাজে ব্যবহার করে থাকে। এপাশে রাখা হচ্ছে পাটখড়ি বা শোলা। এই শোলাগুলো চরের মানুষ সারা বছরের রান্নার কাজে ব্যবহার করে থাকে। ওপারে আউরি ঘরের নিচে আরও দুটি গরু বাঁধা। এই ভাংবাড়ি চরের মানুষ অন্য অন্য চরের মতোই গবাদি পশুর উপর অনেকাংশে নির্ভরশীল। যাদের নিজস্ব কোনো আবাদি জমি নেই, তারা এই সকল গবাদি পশু পালন করেই জীবনযাপন করে। চরের সাদামাটা বসতি। এই চরে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, কিন্তু চরের মানুষেরা নিজেদের উদ্যোগে সোলারের ব্যবস্থা করেছে, যেন আপাতত ছোটোখাটো ফ্যান বা ঘরে যেন আলো জ্বালানোর একটা ব্যবস্থা থাকে। গোয়ালঘর, গরু রাখার জায়গা। আর সামনেই হচ্ছে কবুতর কি নাই এখন? ও বাসা এখানে। সামনে হচ্ছে রান্নার জায়গা, আর ওপাশে কলার বাগানের পরে হচ্ছে বিস্তীর্ণ ফসলি জমি। মাটির চুলার রান্না। এখানে রান্না করার জন্য ভুট্টার যে মাঝখানের অংশগুলো সেগুলো আসলে তারা ব্যবহার করে থাকে। সামনে আরও কয়েকটি বাড়ি। এখানে 8-10টি পরিবারের বসতি। আর সামনে সুন্দর করে কবুতরের মাচা করে রাখা। কবুতর কতগুলো আছে? 12 জোড়া। জমি থেকে অনেকটা উঁচুতে এই বাড়িটির অবস্থান। এখানে মাটি কেটে কেটে সুন্দর করে সিঁড়ির ব্যবস্থা করা। ভাংবাড়ি চরের আরও একটি বাড়ি। দুর্গম যমুনার চরে বসতি গড়েছে স্বপ্নবাজ মানুষেরা। আমরা একটু তাদের সাথে কথা বলবো। এই চরে কি নদী ভাঙন আছে কোনো?
আছে আছে, নদী ভাঙন আছে, এখনো ভাঙে।
ভাঙন আছে যে ভাড়ের দিকে এদিক আছে, এখনো ভাঙে যে এক থেকে শুরু করে এটা বরাবর এদিক দক্ষিণের দিকে সাইড দিয়ে ওই দেখেন অবস্থা কি হয়ে গেছে, অবস্থা বেশি খারাপ হয়ে গেছে এখানে।
দুই একটা এখনো আপনার অনেক আসলে ওই কাশের ওখানে নদী ভাঙে পরে আরো মনে হয় আপনার
আচ্ছা আচ্ছা।
1.5 পায়ের মতো ভেঙে গেছে গা।
এখানে আপনারা কয়টা পরিবার?
এখানে আমরা
আমাকে পরে।
দুই ভাই দুইটা পরিবার আছে এখানে।
চরের গৃহস্থ বাড়ির রান্নাঘর, একদমই সাদামাটা খড়ির চুলা রান্না। এটা কি গরুর জন্য না? গরুর জন্য নাস্তা খুদ রান্না করা হয়েছে। শিলপাটার ব্যবহার গ্রামাঞ্চলে এখন অনেকটাই বিলুপ্ত হওয়ার পথে, কিন্তু গ্রামীণ এ সকল চরাঞ্চলে এখনও সেই আদিম যে পন্থা সেটি ধরে রেখেছে দারুণভাবে।
ভাংবাড়ি চরের উর্বর জমিতে অন্য অন্য ফসলের মতো মরিচের চাষ হয় দারুণভাবে। হঠাৎ করে কয়েক দফা বৃষ্টিতে মরিচের ক্ষেতের বেশ ক্ষতি হয়েছে। এখন যে ক্ষেতগুলোতে মরিচ ধরার কথা সেই গাছগুলো এখনও অনেকটাই ছোট। এপাশে আবাদ হয়েছে ধানের আর তার পাশেই আবাদ হয়েছে মরিচের। আর পাশেই রয়েছে সুন্দর এক গ্রামীণ বাড়ি। এ সকল বাড়িতে এখনও ৮০-৯০ দশকের হারানো গ্রাম বাংলার প্রতিচ্ছবি লক্ষণীয়। আমাদের সাথে আছে ইয়াসিন। আমরা ইয়াসিনের পেছনে পেছনে যাচ্ছি ইয়াসিনের নানির বাড়িতে। ইয়াসিনের বাড়ি নদীর ওই পার হলো, তার নানির বাড়ি দুর্গম এই চরে। আমরা তার সাথে সাথে যাওয়ার চেষ্টা করব। ভাংবাড়ি চরের দুর্গম আরও একটি বাড়ি। এপাশে বেঁধে রাখা কয়েকটি ছাগল আর পাশেই রয়েছে খড়ের গাদা, আর ওপাশে আউরি ঘরে বাঁধা গরু। এটা কি খুকরি আপনাদের না? আপনারা এটারে কি নামে ডাকেন? মুরগির খুকরি। মুরগি রাখেন? হাঁস নাই? হাঁস নাই। কাকা, ক্ষেত কি নিজের?
হ্যাঁ,
কতটুক লাগাইছেন?
বাচ্চা
22-23 করা না? তাতে কি মরিচ কেমন মনে হইতেছে এবার?
মোর মানে কেন হবো আল্লাহ তোমার সব দোকানে।
এবার তো গাছের চেহারা খুব বেশি ভালো দেখতেছি না।
না না,
এগুলা কি বৃষ্টি পাইছিল?
বৃষ্টি বড় বৃষ্টি পাই নাই,
ছোট বৃষ্টি পাইছে না? আচ্ছা, কাকার বয়স কেমন?
বড় ধরেন 60-65।
60-65। যে রোদ উঠছে এই রোদের মধ্যে কাজ করা তো খুব কঠিন ব্যাপার।
বাবা অনেক
কামলা নেন নাই? একাই করতেছেন না?
দুই অত বলে
দুই বাবুদে করতেছেন। তাতে এটা নিড়ানি দিতে কতক্ষণ লাগবে? আজকে পারবেন?
না, এখানে মধ্যে বিশেষ পাওয়া যাবে
পাওয়া যাবে না না? কঠিন যে রোদ, সাবধানে কাজ করেন। মাঠে কাজ করছে ঘরের পুরুষেরা, তাই তো নারীদের ব্যস্ততা রান্নাবান্না আর রান্না নিয়ে খাবার নিয়ে মাঠে যাওয়া। এই আপা যাচ্ছে তার হাজবেন্ডের জন্য মাঠে খাবার নিয়ে। সকাল থেকে মাঠে কাজ করতে করতে ক্লান্ত কৃষক এখন জিরাবে গাছতলায় অথবা অন্য কোনো বাড়িতে, আর নারীরা এভাবেই খাবার নিয়ে যাবে মাঠে।
চারপাশে সোলার বেড়া দ্বারা বেষ্টিত এই ঘরটির উপরে সুন্দর লাউয়ের মাচা। চরাঞ্চলের এসব বাড়িতে উপরে গাছপালা না থাকায় রোদ থেকে বাঁচার জন্য হোক আর নিজেদের প্রয়োজন মেটানোর জন্য হোক, প্রায় প্রতিটা বাড়িতেই বিভিন্ন ধরনের মাচা লক্ষ্য করা যায়, যেখানে লাউ, চাল কুমড়া সহ বিভিন্ন ধরনের সবজি করে থাকে। এদিকে সামনে হচ্ছে লাকড়ি। গরুর গোবর দ্বারা তৈরিকৃত এই লাকড়ি চরের মানুষেরা রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। আমরা যদি এই বাড়ির ভেতরে প্রবেশ করি, তুলনামূলক নতুন একটি বাড়ি। ওপাশে আমরা দেখতে পাচ্ছি তাদের টয়লেট, আর এপাশে হচ্ছে খড়ি রাখা, যেগুলো রান্নার এবং এপাশের খড়গুলো গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার হবে। চরের একদম সাদামাটা বাড়ি, যমুনা নদী থেকে বেশ অনেকটা দূরে এই বাড়িটার অবস্থান। একদমই নতুন বাড়ি, বাড়ির চারপাশে নেই কোনো গাছের অস্তিত্ব। দুর্গম এসব চরাঞ্চলের মানুষেরা সারা বছর দুঃখ দুর্দশাকে সঙ্গী করে নিয়ে বেঁচে থাকে।
আপনাকে নিয়ে এখানে একটু জানাবেন পিছনে।
এই মানুষগুলো বছরের প্রত্যেকটা দিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। কখনো নদী ভাঙন, কখনো অতিবৃষ্টি, কখনো বা খরা। এই মানুষগুলোকে বছরের প্রত্যেকটা ঋতুর সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। আমরা এখন যে বাড়িতে অবস্থান করছি, এই বাড়িটি এই চরের একদমই নতুন একটি বাড়ি। এখানে খাবার এনে রাখা হয়েছে, হয়তো একটু পরে তারা এই খাবার খাবে। তোমাদের বাড়ি তাহলে এর আগে কোথায় ছিল?
কাটমা।
কাটমা।
জি।
কাটমাটা কোন জায়গায় পড়ছে?
মাদারগঞ্জ আমাদের।
মাদারগঞ্জের মধ্যে। ওইখান থেকে এখানে আসলা কেন?
ওখানে তো আমাদের জোত জমা নাই, এখনও না, এখানে আদি করি।
এখানে জমি আছে, আদি করে থাকো। পরিবারে কয়জন আছে?
পরিবারে আমার বাবা মা সাথে চারজন।
চারজন। এই ঘরটা কি, এই জায়গাটা তোমাদের?
জি না, আমার নানুর।
এটা নানুর, তোমার নানুর কাছ থেকে নিয়ে থাকতেছ।
জি।
আচ্ছা, তো এমনিতে তোমাদের ঘরে তো বিদ্যুৎ নাই, যখন রাত হয় তখন কিভাবে আলোর ব্যবস্থা করো?
জি না। তখন ওই যে দুয়ার দিয়ে।
দোয়াত।
জি।
দোয়াতের ব্যবস্থা এখনো তোমাদের এখানে আছে?
জি আছে।
চোরের এ সকল মানুষেরা নেই কোনো এখানে বিদ্যুতের ব্যবস্থা। যখন সন্ধ্যা নেমে আসে প্রয়োজন পড়ে আলো জ্বালানোর, এই মানুষেরা এখনও দোয়াত বা হারিকেনের উপর পুরোপুরিভাবে নির্ভরশীল। আমরা দ্রুত এগিয়ে যাওয়ার চেষ্টা করছি ঘাটের দিকে, কারণ দুর্গম এই চরাঞ্চলগুলো থেকে আপনি যদি একবার নৌকা মিস করেন তাহলে পরবর্তী খেয়া আরও 2 ঘন্টা পরে আপনাকে সেই 2 ঘন্টা এই চরে অপেক্ষা করতে হবে। আমরা সেই অপেক্ষাটুকু করতে চাচ্ছি না, যার কারণে ঘাটে আমরা একটি নৌকা দেখতে পাচ্ছি, সেই নৌকা আমরা ধরবো এবং ধরার জন্য আমরা দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
হাই হাই, শেষ পর্যন্ত জিয়াউল ভাই আমাদের জন্য শশা নিয়ে আসছে।
এটা কি আপনার ইয়ে না গাছেরই তো নাকি?
এই কষ্টটা কেন করতে গেলেন ভাই?
আল্লাহ ভাই, এটা আসলে কেমন হয়ে গেল?
না না,
ও ভাই, আচ্ছা ভাই, ভালো থাকেন।
ঠিক আছে জল ভাই।
জি ভাই,
ভাই নভেম্বরে আসতেছি, ফোন দিবনি।
আচ্ছা আসুন।
জিয়াউল ভাই ধন্যবাদ, ভালো থাকেন।
আর নাম্বার তো আপনার কাছে আছেই, ফোন দিয়েন।
হ্যাঁ, নাম্বার আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা ভাই।
আমাদের নৌকা যখন প্রায় ছেড়ে দিবে, তখনই দূর থেকে দৌড়িয়ে আসলো আমাদের প্রিয় জিয়াউল ভাই। চরের মানুষ তথা জিয়াউল ভাইয়ের এই আন্তরিকতা আমাদের আবারও মুগ্ধ করল।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি ভাংবাড়ি চর থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।